বাড়ি ভাড়া দিয়ে অনেকেই নানা ধরনের স্ক্যামের শিকার হতেন। নতুন একটি স্ক্যাম আজকে একজন ভুক্তভোগী ল্যান্ডলর্ড শেয়ার করলেন, সেটা হচ্ছে রোমানিয়ান একটি স্ক্যাম। এই রোমানিয়ান স্ক্যামটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে ল্যান্ডলর্ডদের। ওয়েস্ট লন্ডনের একজন ল্যান্ডলর্ড তার তিন বেডরুমের একটি বাসা তিনি এজেন্টের মাধ্যমে ভাড়া দেন একটি রোমানিয়ান ফ্যামিলির কাছে। একেবারে সব কিছু ক্রেডিট চেক করেন, রেফারেন্স চেক করে, সব কিছু চেক করে তিনি বাড়ি ভাড়া দেন। আড়াই হাজার পাউন্ড প্রতি মাসে ভাড়া নির্ধারণ করেন। সেই বাসায় ওঠার জন্য যেই ডিপোজিট দেওয়া, সেই নিয়ম অনুযায়ী সেই ডিপোজিট তারা দেয়, এক মাসের রেন্ট অ্যাডভান্স দিয়ে উঠে, মানে পাঁচ হাজার পাউন্ড, মানে আড়াই হাজার পাউন্ড ডিপোজিট এবং আড়াই হাজার পাউন্ড রেন্ট অ্যাডভান্স, এই পাঁচ হাজার পাউন্ড দিয়ে উঠার পরের মাস থেকেই তারা বাড়ি ভাড়া দেওয়া বন্ধ করে দেয় ল্যান্ডলর্ডকে। ল্যান্ডলর্ড এমন একটা বিপদে পড়েছেন, গত কয়েক মাস ধরে তার বাড়ি ভাড়া বন্ধ, তাকে মর্টগেজ পেমেন্ট করতে হচ্ছে, পাশাপাশি তাকে শেষ পর্যন্ত কোর্টের দ্বারস্থ হতে হয়েছে। কোর্টের দ্বারস্থ হওয়ার পরে কোর্ট আবার তাকে আগস্ট মাসে তারিখ দিয়েছেন। এখন এই যে তিনি যে স্ক্যামে বা প্রতারণার শিকার হয়েছেন যে পাঁচ হাজার পাউন্ড বাড়ি ভাড়া দিয়ে সেখানে আবার এত বেশি মানুষকে সাবলেট দেওয়া হয়েছে, প্রতিদিন সেই বাসায় তিনি নতুন নতুন মানুষকে ঢুকতে দেখেন, বের হতে দেখেন, কিন্তু বাড়ির বাসার ভেতরে তিনি এখন অ্যাক্সেস নিতে পারছেন না। সেই রোমানিয়ান ফ্যামিলি এখন সেখানে আসলে নিজেরাও থাকে না, তারা এটাকে সাবলেট দিয়ে দিয়েছে অনেকগুলো মানুষের কাছে, তারা ইচ্ছা মতো আসে যায়, বাসার ভিতরের কী অবস্থা সেটাও তিনি এখন জানেন না। সেই ভুক্তভোগী ল্যান্ডলর্ড এখন শেষ পর্যন্ত যেই রোমানিয়ান পরিবার তার সাথে এই প্রতারণার ঘটনাটি ঘটিয়েছে, তিনি প্রথমত তো গত কয়েক মাসের ভাড়া অন্তত প্রায় দশ সাড়ে দশ হাজার পাউন্ড লস করেছেন, আরও পাঁচ হাজার পাউন্ড তাদের তারা যে ডিপোজিট দিয়েছিল সেই ডিপোজিট তিনি এখন ফেরত দিয়েও আরও অতিরিক্ত পাঁচ পাঁচ হাজার পাউন্ড তাদেরকে ফেরত দেবেন, মানে মোটামুটি বিশ পঁচিশ হাজার পাউন্ড ক্ষতির সম্মুখীন হয়ে এখন সেই ল্যান্ডলর্ড তাদেরকে একটা একটা সেটেলমেন্ট করেছেন যে তাদেরকে পাঁচ হাজার পাউন্ড দিলে তারা বের হবে। মানে গত কয়েক মাসের ভাড়া তো মৌকুফ, সেটা দিতে হবেই না, সেখানে যেখানে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত বারো থেকে তেরো হাজার পাউন্ড ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার পাশাপাশি তারা যে ডিপোজিট দিয়েছিল পাঁচ হাজার পাউন্ড, সেই পাঁচ হাজার পাউন্ড তারা তাদেরকে ফেরত দিবেন, তার উপরে আরও পাঁচ হাজার পাউন্ড তিনি দিবেন তারা যাতে বের হয়ে যায়। তিনি এখনও নিশ্চিত না যে এই টাকাগুলো দিলেও, মানে অন্তত ডিপোজিট আর তিনি যে পাঁচ হাজার পাউন্ড দেওয়ার কমিটমেন্ট করেছেন সেটা দিলেও তারা বের হবে কিনা এটা তিনি নিশ্চিত না। কিন্তু এই যে বাসা থেকে বের করার জন্য কোর্ট কাচারি, তারপর লয়ার ধরো সেখানে আলাদা খরচ, তারপরে বেলিফকে আনতে গেলে আলাদা খরচ, এবং এই সময় পর্যন্ত অন্তত আরও এক থেকে দেড় বছর চলে যাবে এই পুরো আইনি প্রক্রিয়াটা শেষ হতে। সুতরাং এই এক দেড় বছরে তিনি অন্তত পঁচিশ ত্রিশ হাজার পাউন্ডের ক্ষতিগ্রস্ত হবেন, পাশাপাশি আবার মর্টগেজ তার নিজের পকেট থেকে ভরতে হবে। সব কিছু মিলিয়ে ল্যান্ডলর্ড এখন এই বিকল্প পদ্ধতিতে তাদেরকে বের করছেন এবং তিনি যেটা বলছেন যে একেবারে অপরিচিত এজেন্টের মাধ্যমে বাসা ভাড়া না দেওয়ার জন্য, তারপরে এই যাদেরকে ভাড়া দিবেন এই ধরনের রোমানিয়ান স্ক্যাম এখন প্রচুর হচ্ছে। রোমানিয়ান স্ক্যামে তিনি পরবর্তীতে খোঁজ নিয়েছেন, আরও কয়েকজন ল্যান্ডলর্ড এই ধরনের ভুক্তভোগী হয়েছেন এবং তারা তাদের তাদের ওনার কাছে এই বিষয়গুলো শেয়ার করেছে। সুতরাং বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রেও কিন্তু ল্যান্ডলর্ডদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত, না হলে এই যে রোমানিয়ান স্ক্যামের শিকার হয়েছেন একজন বাংলাদেশি ল্যান্ডলর্ড এবং শিকার হয়ে তিনি এখন যে ক্ষতিপূরণ, উল্টো ক্ষতিপূরণ দিতে হচ্ছে, আক্কেল সেলামি দিতে হচ্ছে, সেটার কারণে তিনি দুঃখ করে আজকে এই পুরো ঘটনাটি শেয়ার করেছেন এবং তিনি বলছেন যে অন্যান্যদের সতর্ক করার জন্য হলেও এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসম মাসুম, Runner TV, London.